রাহুল গত তিন বছর ধরে তার জীবন বিমা পলিসির প্রিমিয়াম দিচ্ছেন। এখনো পর্যন্ত তিনি মোট দেড় লক্ষ টাকা দিয়েছেন। তার এই পলিসির বার্ষিক প্রিমিয়াম ছিল পঞ্চাশ হাজার টাকা, কিন্তু এখন তার সংসার খরচ বেড়ে যাওয়ায় তাকে এই পলিসি বন্ধ করতে হয়। যখন একজন গ্রাহক পলিসির মেয়াদপূর্তির আগে তা বন্ধ করার সিদ্ধান্ত নেন, তখন তাকে পলিসি সারেন্ডার করতে বলা হয়। নির্ধারিত মেয়াদের আগে পলিসি বন্ধ করলে গ্রাহকের ক্ষতির পরিমাণ অনেকটাই হয়। বিমা নিয়ন্ত্রক আইআরডিএআই সম্প্রতি একটি পরামর্শপত্র প্রকাশ করেছে। সেখানে জীবন বিমা পলিসি সারেন্ডার করলে গ্রাহককে আরো বেশি অর্থ দেওয়ার প্রস্তাব করা হয়েছে। চলতি বছর থেকে সেই প্রস্তাব বাস্তবে রূপ পেতে পারে। এই প্রস্তাব অনুসারে পলিসি সারেন্ডার করার পর পলিসি হোল্ডাররা গ্যারান্টেড Surrender value কিংবা স্পেশাল Surrender value এই দুয়ের মধ্যে যেটিতে বেশি পাবেন সেই অঙ্কই হাতে পাবেন। এই বৈশিষ্ট্য কেবলমাত্র নন পার্টিসিপেটিং পণ্যের ক্ষেত্রেই প্রযোজ্য। মূলত যেসব পলিসির মাধ্যমে গ্রাহক বিমা সংস্থার লাভের অংশ পান না, সেগুলিকেই নন পার্টিসিপেটিং পলিসি বলা হয়ে থাকে। সম্প্রতি ভারতে বিমা সারেন্ডার করার ঘটনা দ্রুত হারে বৃদ্ধি পেয়েছে। এসবিআই লাইফ ইন্স্যুরেন্সের একটি রিপোর্ট অনুসারে গত পাঁচ বছরে প্রায় সাতচল্লিশ শতাংশ ব্যক্তি এমন আছেন যারা তাদের জীবন বিমা পলিসি সারেন্ডার করেছেন বা তা রিনিউ করেননি। এর অন্যতম প্রধান কারণ মুদ্রাস্ফীতি। যদি রাহুল আজ তার পলিসি সমর্পণ করেন, তাহলে তিনি প্রদত্ত মোট প্রিমিয়ামের একটি নির্দিষ্ট অংশই ফেরত পাবেন, যা Surrender value নামে অধিক পরিচিত। সংস্থা গ্রাহককে দুটি অপশন অফার করে। প্রথমটি গ্যারান্টেড Surrender value, এর অধীনে পলিসি হোল্ডার তিন বছর পূর্ণ হওয়ার পরেই পলিসি সারেন্ডার করতে পারে। যদি এই সময়সীমার আগে পলিসি সারেন্ডার করা হয়, তাহলে কোনো টাকাই তিনি ফেরত পাবেন না। আর দ্বিতীয় অপশনটি হলো যখন পলিসি হোল্ডার বিশেষ Surrender value পান। এটি নির্ধারিত হয় মোট প্রদেয় প্রিমিয়াম, মোট বোনাস এবং সারেন্ডার করার সময়সীমা ও মূল্যের ভিত্তিতে। এখানে গ্যারান্টেড সারেন্ডারে পাওয়া অঙ্কের তুলনায় বেশি পরিমাণ টাকা পাওয়ার সম্ভাবনাও থাকে। আপনি যদি তিন বছর প্রিমিয়াম দিয়ে থাকেন, তাহলে আপনি মোট জমা করা অঙ্কের তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ ফেরত পাওয়ার সুযোগ পাবেন। আর আপনি যদি চতুর্থ থেকে সপ্তম বছরের মধ্যে আত্মসমর্পণ করেন, তাহলে আপনি মোট পরিমাণের পঞ্চাশ শতাংশ পর্যন্ত টাকা পেতে পারেন। সুতরাং যদি রাহুল এখন তার পলিসি সারেন্ডার করেন, তাহলে তিনি দেড় লক্ষ টাকার পঁয়ত্রিশ শতাংশ পাবেন, অর্থাৎ বাহান্ন হাজার পাঁচশো টাকা মতো তিনি পাবেন। এখন সারেন্ডার ভ্যালুর নতুন প্রস্তাবটি বোঝা যাক। আইআরডিএআই এক্ষেত্রে প্রিমিয়ামের ওপর একটি সীমা নির্ধারিত করেছে। যদি কোনো গ্রাহক তার পলিসি সারেন্ডার করেন, তাহলে এই সীমার উপরে কোনো সারেন্ডার চার্জ ধার্য করা হবে না। ধরা যাক রাহুল পঞ্চাশ হাজার টাকার বার্ষিক প্রিমিয়াম কুড়ি বছর ধরে দেবেন বলে স্থির করেছেন। পাশাপাশি এই পলিসিতে Surrender value কুড়ি হাজার টাকা।
যদি তিন বছর প্রিমিয়াম দেওয়ার পরে পলিসি তিনি সারেন্ডার করেন, তাহলে সেক্ষেত্রে Surrender value কত হবে তা দেখা যাক। এই প্রিমিয়ামের জন্য গ্যারান্টেড Surrender value হবে একুশ হাজার টাকা, যা ষাট হাজার টাকার পঁয়ত্রিশ শতাংশ। এর ওপর প্রিমিয়াম ও বোনাস মিলিয়ে তিনি ফেরত পাবেন নব্বই হাজার টাকা। এই পদ্ধতিতে অ্যাডজাস্টেড Surrender value হবে নব্বই হাজার টাকা এবং একুশ হাজার টাকা, অর্থাৎ এক দশমিক এক লক্ষ টাকা। রাহুল যদি বর্তমান নিয়ম অনুযায়ী সারেন্ডার করেন, তাহলে তিনি মাত্র বাহান্ন হাজার পাঁচশো টাকা ফেরত পাবেন। এই নতুন নিয়ম লাগু হলে পলিসি সারেন্ডার করলে প্রায় দ্বিগুণ টাকা গ্রাহক হাতে পেতে পারেন। তবে এটি একটি অনুমান মাত্র। বিভিন্ন বীমা সংস্থা বিভিন্নভাবে Surrender value নির্ধারণ করে। কর এবং বিনিয়োগ বিশেষজ্ঞ বলবন্ত জৈনের পরামর্শই হল, বর্তমান নিয়ম অনুসারে গ্রাহককে পলিসি সারেন্ডার করার পরে বিরাট ক্ষতির সম্মুখীন হতে হয়, ফলে বীমা সংস্থাগুলি প্রচুর মুনাফা করে। কিন্তু একবার আইআরডিএ নতুন নিয়ম নিয়ে এলে পলিসি গ্রাহকদের জন্য খুবই উপকারী হবে। জৈন আরও বলেন যে সারেন্ডার কেবলমাত্র জরুরি পরিস্থিতিতেই করা উচিত, কারণ সারেন্ডার করলে গ্রাহক সবসময় ক্ষতির সম্মুখীন হন। তবে মনে রাখবেন, আপনি যদি মেয়াদের আগে পলিসিটি বন্ধ করে দেন, তাহলে আপনি সর্বদা ক্ষতির সম্মুখীন হবেন। যেহেতু আপনি আপনার প্রদেয় মোট প্রিমিয়ামের সামান্যই ফেরত পাবেন, তাই পলিসি কেনার সময় স্যারেন্ডারের সব নিয়মগুলি ভালো করে দেখে নিন। এছাড়াও অত্যন্ত প্রয়োজন না হলে কখনোই বীমা পলিসি সারেন্ডার করার কথা ভাববেন না।